সব কিছুর মূলে হইতেছে আমার ওই যন্ত্র, তাই না? যার যত বড় যন্ত্র তার তত দাম। আজকে আমি বুঝতে পারছি, এই বড় যন্ত্র দিয়ে আমি সুখ দিব।
এদিকে বল, তোরে না আমি কইছি এই বাড়ির কাম কাজ করার লেগে আরো মানুষ আছে। হ্যাঁ, তুই কি কানে কথা শুনোস না আমার? তোরে কইছি তোর কোনো কাজ নেই, সব কাজ আমার লগে, ঠিক আছে? আমার সেবা যত্ন করবি। আমি তোর একদিন কইছি তোর ওই জিনিসটা আমার কাছে সেই লাগছে, কারণ তোর সাহেব তো বাড়ি থাকে না, সে থাকে দেশের বাইরে, তার ওই জিনিসটার কোনো কামের না, ওই দেশে তো এই দেশে সাপ্লাই দিতে পারবো। তুই যখন আসোস তাহলে তোর ওই জিনিসটা আমার লেগা।
ম্যাডাম, সাহেব কইছে যে বাড়ির সব কাজ কাম তুই করবি, আর যদি কিছু লাগে তোর ম্যাডাম কাছে।
আরে দুধ সাহেবের কথা বাদ দে, সাহেব কামাই করে টাকা আমার কাছে দেয়, আমি তোরে দিব, আমি তোর সব দায়িত্ব নিব। তুই তোর স্যারের কথা মতো চলবি, তুই আমার কথা মতো চলবি। আমি আরো দুইটা না, আরো দুইটা ডাবল রাখবো, চারটা কাজের মানুষ রাখবো সব করার লেগে। তুই খালি একমাত্র আমার কাজ করবি, আমার সেবা যত্ন করবি। যেটা তোর স্যার করতে পারতো সেটা তুই।
আপনি যেটা কইতেছেন এটা তো অন্যায়।
কিসের অন্যায় তাই বলতো, কিসের অন্যায়? তোর স্যার যেটা করছে এটা কি অন্যায় না? এই যে আমার মতন এরকম একটা সুন্দর বউ তুই, এরকম আমার রূপ যৌবন সব পড়ে রয়েছে, এগুলো রেখে দেশে বিদেশ থাকে। তোর কাছে কি মনে হয় তোর স্যার আমার সাথে অন্যায় করে না? আমার কি রূপ যৌবন নাই? আমার কি কোনো চাহিদা নাই? কোনো চাওয়া পাওয়া নাই? আমার কিছু লাগে না?
আছে আছে, আমি এতক্ষণ তো দেখি নাই যে আপনার এত সুন্দর সব কিছু জিনিসপাতি ফুলে উঠতেছে। ম্যাডাম, আমি তো পুরুষ।
তাহলে আর কি, তুইও পুরুষ, আমিও তো একটা নারী। আমি তোকে বলছি তোর কাজ কামানো আমার সাথে, আমার সম্পূর্ণ দায়িত্ব তুই পালন করবি। আর এই বাড়ির দায়িত্ব কাজের মানুষ দুইটা আছে, দরকার কাল থেকে আরো দুইটা রাখবো।
ঠিক আছে ম্যাডাম, আপনার সব কথা যেহেতু আমি শুনবো, সাহেব যেটা কইছিল ওটা তো বাদই।
এখন সাহেব তো কইছে আমার ৯,০০০ টাকা বেতন দিব, আর সেখানে আপনি যদি ১১,০০০ টাকা দেন তাহলে আমার ২০,০০০ টাকা আর কি একত্র হয়।
আরে তোর 20,000 টাকা তো দরকার হলে আমি তোকে 20,000 টাকা দিব।
কি কইতেছেন ম্যাডাম?
হ্যাঁ, আমি তোকে 20,000 টাকা দিব, কিন্তু তার পরিবর্তন আমাকে খুশি করে রাখতে হবে। সবসময় তুই আমার সাথেই থাকবি, আমার সেবা যত্ন করবি।
ম্যাডাম, আমি আপনার খুশি না করে পারি?
হ্যাঁ
আপনার এত সুন্দর জিনিস ম্যাডাম,
হ্যাঁ,
আমি তো ভাবতেই পারতেছি না যে আমি কি কপাল নিয়ে জন্ম নিলাম। বড় ম্যাডামের বাড়িতে কাজ করতেছি, কত ভালো মতো খাইতেছি, সেখানে আপনি আরো পোলাও বিরিয়ানি দিছেন। আমি কি খুশি না হয়ে পারি?
সত্যি।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ
এতদিন বুঝে বুঝে পারলাম না, শেষ পর্যন্ত বুঝলি, বুঝছস? আমার কথা তো তোর কানে যায় নাই, আজকে তোর কানে গেছে।
গেছি। কেমনে গেছে জানেন?
আর আমাকে আপনি না, তুমি করে বলবা।
ও তাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমি কোন থেকে মনে হলো আপনার সাথে থাকা দরকার জানেন? এই যে কত সুন্দর করে ফুলের রয়েছে, এগুলো তো আমি আগে দেখি নাই, আগে ওইভাবে নজরই দিইনি। আজকে নজর দিছি আর চোখগুলো আমার দুটা ওইখানে আটকে গেছে।
তাই
আমার চোখে ফিরাইতে পারতেছি না।
সত্যি।
হ, আপনি এখানে শুয়ে পড়েন তো, আমারও মনে মানতেছে না। কতদিন যাবত এই যে কবে দৌড় দিয়ে গেছিলাম,
হ্যাঁ, আরে তো তুলে দিয়ে যাওয়া লাগবো কি লেগা, আমি আছি না।
আর ঠিক আছে, তখন তো আপনি আমার
আবার আপনি করে।
ও ভুল হয়ে গেছে, তখন তো তুমি আমার এত কাছে ছিল না। আমি শুনছি সাহেব নাকি বেশি সময় খেলতে পারতো না।
হ্যাঁ, ঠিকই শুনছ, এই জন্য তো বিদেশ চলে গেছে। আমিও কিছু বলিনি, কারণ যে মাঠেও খেলতে পারে না, খাটেও খেলতে পারে না, তার ফ্লোরে থাকার দরকার নেই, সে দেশ ছেড়ে চলে যাক।
আচ্ছা বলো তো, আমার ওই নিচের জিনিসটা তুমি কোন সময় দেখলা?
আমি ওদিনকে তুমি গোসল করতেছিল না, তখন ভুলে লুঙ্গি রেখে গেছিলাম, তখন ভিজা শরীরে বের হয়ে আসছিলাম।
হ্যাঁ, ও
মনে করছিল কি যে আমি ঘর থেকে বের হব না, তো আমি তো বের হয়েছিলাম।
পরনে পাতলা একটা লুঙ্গি ছিল।
হ্যাঁ, তখন দেখছি।
ও, তখন থেকে দেখাই মনে ছটফট করতেছে।
ছটপট মানে আমি তখন থেকেই মাথায় ধরে রাখছি যে এই বাড়ির কোনো কাজ তোমাকে দিয়ে করাবো না, একমাত্র তুমি আমার সেবা যত্ন করবা।
আমার লুট আপনি নিতে পারবেন?
কেন নিতে পারবো না? দেখোই না নিতে পারি কি না।
ও, বড় জিনিস নিয়ে অভ্যাস আছে তো।
অভ্যাস না থাকলে অভ্যাস করে নিব, যদি তোমার লোড নাও নিতে পারি নেওয়ার অভ্যাস করে নিব। একদিন কষ্ট হবে, পরে ঠিক হয়ে যাবে।
আমি এটা জানি আমার জিনিস যদি এই গর্তে একবার ঢোকাই, হ্যাঁ, তুমি তো সাহেবরে ভুলেই যাবা।
আমি তো চাই, আমি তোমার সাহেবকে ভুলে গেছি। যেদিন থেকে তুমি এই বাড়িতে আসছো সেদিন থেকেই আমি তোমার প্রতি যেন কেন একটু।
কি জিনিস, সাহেবের জিনিস আমি চাকর হইয়া খাইব, তাই না রূপা?
হ্যাঁ।
আজকে দেখো তোমার নাম ধরে ডাকতে সাহস পাইতেছি, আর আগে তোমার কাছে যাইতে সাহস পাইতাম না। তুমি কেমন জানি করতা। সব কিছুর মূলে হইতেছে আমার ওই যন্ত্র, তাই না?
হুম।
যার যত বড় যন্ত্র তার তত দাম। আজকে আমি বুঝতে পারছি, এই বড় যন্ত্র দিয়ে আমি সুখ দিব।
আচ্ছা তাই, তাহলে দেরি করতেছো কেন? সুখটা দেও।
তোমার মনে আর তর হইতেছে না?
তোর সইতেছে না মানে অনেক তর সইতেছে না।